তোমরা যারা এখনই এই ক্লাসটা জয়েন করলে তাদের প্রতি আমার অনেক শুভকামনা। তো তোমাদের সকলকে একটা অনুরোধ করে আমি ক্লাসটা শুরু করব। সেটা হচ্ছে যে আমার একটা রিকোয়েস্ট, যে আমার কোনো ক্লাস না মানে একটা আলাদা আলাদা ছাড়া ছাড়া মতো ব্যাপার না, মানে আমার পিছনের ক্লাসগুলোকে অবশ্যই ফলো করো, না হলে আমার পরবর্তী ক্লাসগুলো দেখে ঠিক বুঝতে পারবে না। কারণ আমি অনেক সময় প্রত্যেকটা ক্লাসই নিই, পিছনের ক্লাসের কিছু না কিছু রেফারেন্স থাকে তাতে। এবার আমি যখন বললাম তখন কিসের সেই রেফারেন্স তোমরা অনেক সময় বুঝতে পারবে না, সেই জন্য পিছনের ক্লাসগুলোকে দেখে নিও। পাশে খাতা পেন্সিল রেখো, তার থেকে অনেক কিছু লেখার থাকবে, সেগুলো লিখে লিখে অবশ্যই বুঝবে। শুধু ক্লাসটাকে শুনে গেলাম বেশিক্ষণ কিন্তু ওটা তোমাদের মনে থাকবে না। সেই জন্যে পরিকল্পনার খাতা বলে একটা খাতা করে তাতে সেগুলোকে আমার এই ক্লাসগুলোর যে মেন মেন বিষয়বস্তুগুলো আমি বলি সেগুলো অবশ্যই লিখে রাখবে, সারা জীবন তোমাদের কাজে দেবে। তো চলো আজকের এই ক্লাসে যেটা বলতে যাচ্ছি, প্রথমে একটা মজার উদাহরণ দিই। আচ্ছা, এরকম কোনো ট্রেন গাড়ি দেখেছো যে একটা কম্পার্টমেন্ট দাঁড়িয়ে আছে, তার থেকে কি বলবো, তার থেকে ছাড়া একটা ইঞ্জিন দাঁড়িয়ে আছে এক জায়গায়, পিছনের কামরা এক জায়গায় দাঁড়িয়ে আছে, প্রতিটা কামরার সঙ্গে প্রতিটা কামরা ছাড়া ছাড়া, আবার দু তিনটে কামরা একসঙ্গে জোড়া, এরকম কোনো ট্রেন গাড়ি দেখেছো নাকি? এবার যদি ইঞ্জিন মানে ড্রাইভার এবার চালাতে শুরু করে, তাহলে সে কি করবে? সে তো ইঞ্জিন নিয়েই চলে যাবে, গাড়ি তো পিছনে পড়ে থাকবে। তো এই ক্লাসটাকে তোমরা এটা বলতে পারো যে পড়া মনে রাখার বিশেষ কৌশল, সাংঘাতিক কৌশল। এই ক্লাসটাকে এভাবে বলতে পারো যে একটা বড় প্রশ্নকে লেখার কৌশল, এরকম তোমরা বলতে পারো। স্ট্র্যাটেজিটা হচ্ছে চেন বা একটা মালা। তা একটা ফুলের মালা কি হয়? এটা একটা সুতো থাকে, তাতে পর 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 ফুলগুলো পর পর গাঁথা হয়, গেঁথে সেটাকে আবার গিরো মারা হয়, তারপর একটা মালা তৈরি হয়। এই ক্লাসে বলবো এটা কি এবং কিভাবে তুমি এটাকে নিজের পড়া মনে রাখার ক্ষেত্রে ব্যবহার করবে, বড় প্রশ্ন মনে রাখার ক্ষেত্রে প্রয়োগ করবে, এমন নিজে বড় প্রশ্ন নিজের ভাষায় লিখতে পারার ক্ষেত্রে ব্যবহার করবে।
ধরা যাক খরগোশ আর সিংহের গল্পটা। গল্পের যদি এরকম পয়েন্ট হয়, এরকম পয়েন্ট দেওয়া থাকে না গল্পে, একটি জঙ্গল, পয়েন্ট 1, ড্যাশ, জঙ্গলে একটি সিংহ থাকে, 2 নম্বর পয়েন্ট, আবার ড্যাশ, অনেক জীবজন্তু, আবার ড্যাশ, সিংহ তাদের অত্যাচার করে, আবার ড্যাশ, এরকম পয়েন্ট করে করে এগোচ্ছে। আর আবার ড্যাশ দিয়ে লিখলো কি, বুদ্ধিমান খরগোশ, ছোট্ট খরগোশ, ড্যাশ, সিংহ খরগোশকে খেতে গেল, ড্যাশ, খরগোশ বুদ্ধি করে, খরগোশ বুদ্ধি করলো, ড্যাশ, সিংহকে কুয়োর ধারে নিয়ে গেল, ড্যাশ, খরগোশ সিংহকে কুয়োর ভিতর দেখতে বলল, ড্যাশ, সিংহ দেখলো কুয়োতে আর একটা জলের মধ্যে ছায়া পড়েছে, তার চেহারা দেখতে পাচ্ছে, ড্যাশ, সিংহ লাফ দিল, গল্প শেষ হলো। বলো, এর মধ্যে থেকে একটা পয়েন্ট আমি উঠিয়ে দিলাম, কি দুটো পয়েন্ট আমি উঠিয়ে দিলাম, ব্যাস, আর গল্পটা হবে না ঠিক মতো। এই পয়েন্টগুলো যদি দেওয়া থাকে, তুমি বলো তো পরপর পরপর যদি তুমি জুড়তে থাকো একটু ভাষা দিয়ে দিয়ে, যে জঙ্গল তো প্রথম পয়েন্ট, একটি জঙ্গলে এক অত্যাচারী সিংহ থাকতো, সেই জঙ্গলে অনেক জীবজন্তু থাকতো, পরপর পয়েন্টগুলো জুড়ে যাচ্ছে। সেই জঙ্গলে একটি বুদ্ধিমান খরগোশ থাকতো, সিংহ জঙ্গলে জীবজন্তুদের প্রতিদিন একজন করে জীবজন্তুকে খেয়ে ফেলতো, অন্য জীবজন্তুরা ভয়ে তটস্থ হয়ে থাকতো যে পরের দিনকে সিংহ কাকে খাবে। এরকম করে করে গল্পটাকে তুমি এগিয়ে নিয়ে যেতে পারো, লিখতে পারবে। আজকের ক্লাসে এই উদাহরণ দুটো দিলাম এই কারণে, এর পরের যে টেকনিকটা বলবো সেটা অনেকটা এর কাছাকাছি। আমরা যখন কোনো পড়া মনে রাখতে পারি না, কেন মনে রাখতে পারি না? Because আমরা সবটা নিয়ে ভাবতে যাই। একটা বড় পড়া, সবটা কোথায় কি আছে, কোথায় শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে, সব তালগোল পাকিয়ে যায়। আমি কিন্তু এর আগে কয়েকটা ক্লাস নিয়েছি, যারা পুরনো ছাত্র ছাত্রী রয়েছে তোমরা জানো, আর যারা নতুন এসছো ওই জন্য বলছি পিছনের ক্লাস দেখো, যে আমি শর্ট নোট নেওয়ার খাতা, পয়েন্ট তোলার খাতা, এগুলো আলাদা আলাদা বিভিন্ন সাবজেক্টের প্রত্যেকটার আলাদা আলাদা খাতা করতে বলেছি। আজকে দেখাবো তার একটা সম্মিলিত রূপ, সরি, যেটা তোমাদের পড়া মনে রাখতে সাহায্য করবে, বড় প্রশ্ন মনে রাখতে সাহায্য করবে। তো রচনা টচনা তো আছেই, বাদই দাও, যে কোনো বড় প্রশ্ন তোমার মানে মনে রাখতে সাহায্য করবে এবং পরীক্ষায় চুটকিতে লিখে দেবে, আর ভুল হবে না। কিভাবে? তোমাকে ভাবতে হবে যে যে কোনো ঘটনাই পর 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 চলে। সকাল হয়, তুমি দাঁত মাজো, ঘুম থেকে উঠে চোখ মুখ ধো, ঘুম থেকে ওঠো, তারপর একটু জল টল খেয়ে তুমি মুখ চোখ ধো, ধুয়ে চা টা যা হোক কিছু খাও, তারপর পড়তে বসো, তারপর স্কুলে যাও, মানে কিছু খেয়ে তারপর স্কুলে যাও, স্কুল থেকে ফেরো, ফিরে কারোর কাছে পড়ো বা নিজে পড়তে বসো বা কিছু এন্টারটেন করো, করে আবার রাত্রিবেলা খাও, আবার রাত্রিবেলা এক সময় ঘুমোতে যাও। তুমি কি সকালবেলা ঘুম থেকে উঠলে কিচ্ছু করলে না, হঠাৎ দেখলে স্কুলে ক্লাসের মধ্যে বসে আছো, এটা হয়? আচ্ছা, সকালবেলা ঘুম থেকে উঠলে, উঠে দুম করে তুমি রাত্রিবেলা দেখছো রাত্রিরে টেবিলে বসে খাচ্ছ, এটাও কি হয়? এটাও হয় না। তাহলে সময় যেমন পর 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 চলে, তুমিও তেমনি পর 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 চলতে বাধ্য হও, কাজগুলোও তেমনি পর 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 হয়। যতক্ষণ বিকেল হয় না ততক্ষণ স্কুল ছুটি হয় না, যতক্ষণ রাত্রির না হয় ততক্ষণ রাত্রিরে খাওয়ার বা রাত্রিরে ঘুমোতে যাওয়ার প্রসঙ্গই আসে না। তাহলে একটি পড়ার ক্ষেত্রে কেন সেটা হবে? মাঝখানের প্যারাগ্রাফ তুমি মনে আছে, সামনের প্যারাগ্রাফ কিচ্ছু মনে নেই, লাস্টের প্যারাগ্রাফ আবার মনে পড়ে গেল, কেন হবে? কি করে হবে? কাজে এই বইটাকে যদি তুমি এবার ধরো, যে কোনো একটা সাবজেক্টকে, তোমাকে ঠিক করতে হবে কি, এরকম অসংখ্য মালা গাঁথতে হবে একটা খাতায়। তাকে তুমি ডায়াগ্রাম বলতে পারো, তাকে তুমি চেনের খাতা বলতে পারো, ঠিক আছে?
Chain theory. এই চেনটা তোমায় বানাতে হবে, তোমার মতো করে বানাবে, কেউ বানিয়ে দেবে না, তোমাকে বানাতে হবে, তোমার মতো, তোমার ভাষা দিয়ে তুমি বানাবে। কি বানাবে? এই যে একটা ধরো আমি কি বললাম, উল্টে দাও জিনিসটাকে, আমি তোমাকে পয়েন্টগুলো বললাম একটা গল্পের, এবার তুমি গল্পটা লিখলে, যেটা অনেক ক্লাসেই ছোট ক্লাসে তোমরা এরকম দেখো পয়েন্ট দেওয়া আছে, সেটাকে গল্প লিখতে হয়। ইংরেজিতে পয়েন্ট দেওয়া থাকে, স্টোরি লিখতে হয়, কি রিপোর্ট লিখতে হয়, আছে জানো তোমরা। তাহলে এবার যদি আমি বলি গল্প দেওয়া আছে, তুমি ওই চেনটাকে বানাও, ব্যাস সহজ, উল্টে দাও। দেখো একটা কয়েনের না, এক টাকার একটা কয়েন, শুধু এক টাকাই লেখা থাকে না, তাতে তার একটা উল্টো দিক আছে। জীবনটাকে এইভাবে দেখতে শেখো, অনেক কিছু পাল্টে যাবে। তাহলে কি বললাম, টাকার উল্টো পিঠ থাকে, কয়েনের অপোজিট সাইড থাকে। এখানে কি করতে হবে তোমাকে মোটামুটি বুঝতে পেরেছো তোমরা, যারা পুরনো আমার ক্লাস দেখো খানিকটা আন্দাজ করতে পেরেছো, নতুন যারা দেখছো তোমাদের কি শেখালাম যে একটি এতদিন তোমরা জানতে যে পয়েন্ট দেওয়া আছে আমাকে গল্পটা লিখতে হবে, এবার ভেবে নাও তোমার গল্পটা দেওয়া আছে বই, গল্পটা কোনটা? ওই বইটা, সেটা ভৌতবিজ্ঞান হোক, বাংলা হোক, ইংরাজি হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, what ever, ওই বইটা মিন্স এক একটা চ্যাপ্টার এক একটা গল্প, মানে আমার এই উদাহরণ দেওয়া গল্পের মতো আর কি, এক একটা চ্যাপ্টার একটা গল্প, হ্যাঁ ভাবতেও পারো, কিন্তু আমার ওই উদাহরণটার মতো অনেকটা। কি যে ওইটা দেওয়া আছে টোটাল ওই খরগোশ সিংহের গল্পটা, মনে করো ওই চ্যাপ্টারটা পুরোটা দেওয়া আছে, ওইটার থেকে তোমাকে কি করতে হবে, ধরো ছাত্র বা ছাত্রীদের জন্যে তুমি ধরো একজন টিচার, তুমি ওর থেকে এমনভাবে হিন্ট তৈরি করবে, কি বললাম, হিন্ট তৈরি করবে, চেন তৈরি করবে ড্যাশ দিয়ে দিয়ে, এটার পরে এইটা, এটার পরে এইটা, এটার পরে এইটা, একটা চ্যাপ্টার, একটা ছোট্ট চ্যাপ্টারের মধ্যে আবার একটা চ্যাপ্টার, তুমি ওপরে হেডলাইন দাও এই চ্যাপ্টার। উদাহরণ একটা ছোট্ট করে দেখিয়ে দিই, ভৌতবিজ্ঞানে আলোকের প্রতিফলন, এটা ধরো তুমি এই চেন তৈরি করছো কিভাবে, আলোক উৎস পয়েন্ট 1 ড্যাশ, আপতিত আলোকরশ্মি ড্যাশ, সঙ্গে পাশে একটা ছবি করছো। বিজ্ঞানের ক্ষেত্রে কি বলেছি, একটা ছবি করবে, সঙ্গে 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 একটা ছবি করবে যে আলোক উৎস আপতিত আলোকরশ্মি একটা তলে এসে পড়ছে। কোন তল? ধরো একটা মিরর, একটা আয়নার ওপরে সমতল দর্পণে সেটা পড়ছে। আবার একটা পয়েন্ট, সমতল দর্পণে কি হচ্ছে, ওটা ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেলো। নিজের ভাষায় লিখছো, ওই বইয়ে কি আছে ওইভাবে ভাবতে, নিজের ভাষাতে ওখানে কনসেপ্টটা লিখছো পয়েন্ট করে করে, ড্যাশ দিয়ে দিয়ে একটা চেন তৈরি করছো, একটা মালা তৈরি করছো, পর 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 1 2 3 4 করে একটা মালা তৈরি করছো, পাশে একটা ছবি থাকছে। বিজ্ঞানের ক্ষেত্রে জীবন বিজ্ঞান মানে বায়োলজি, এগুলো কিন্তু, এটা কিন্তু আমি NEET এর জন্যও বলছি, JEE র জন্যও বলছি। একদম নিচু ক্লাসের ছাত্রছাত্রী, একদম উঁচু ক্লাসের ছাত্রছাত্রী, এই থিওরি যে কেউ ফলো করলে উপকার পাবে। চেনটা কি হলো, এবার ওই ধাক্কা খেয়ে আলোকরশ্মিটা ফিরে গেল। কোন দিকে ফিরে গেল? যেদিক থেকে এসেছিল তার সেই দিকে আবার ফিরে গেল, যেদিক থেকে এসেছিল সেই দিকে ফিরে গেল। এই যেখানে এসে আলোকরশ্মিটা পড়েছিল সেটা হলো একটা বিন্দু, পয়েন্ট, আপতন বিন্দু, ড্যাশ। আপতন বিন্দুতে পড়ে আলোকরশ্মি ফিরে চলে গেল। এই বিন্দুতে একটা সরলরেখা, 90 ডিগ্রির একটা সরলরেখা আঁকা হলো, পয়েন্ট। তাহলে দুপাশে দুটো কোণ তৈরি হলো, ওই সরলরেখাটার দুপাশে দুটো কোণ তৈরি হলো, ওই সরলরেখাটাকে বলা হলো অভিলম্ব। লিখলে পয়েন্ট, অভিলম্ব। ওদিকে আঁকছো অভিলম্ব এইটা। আপতিত রশ্মির দিকের কোণটাকে কি বলছে? আপতন কোণ। প্রতিফলিত রশ্মির দিকের কোণটাকে কি বলছে? প্রতিফলন কোণ। পয়েন্ট দিয়ে লিখলে আপতন কোণ সমান সমান প্রতিফলন কোণ, ছোট্ট করে লিখলে মানে কি তুমি বুঝে গেলে এই কোণের মান আর এই কোণের মান সবসময় সমান হয়। এটা কি হলো? আর ওপরে হেডলাইন দিলে কি নিয়মিত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন, সেমলি এরকম একটা চেন তৈরি করলে, করে তলায় লিখে রেখে দিলে বিক্ষিপ্ত প্রতিফলনে কিন্তু প্রতিটি আলোক রশ্মি নিয়মিত প্রতিফলনের নিয়মটাকে মেনে চলে, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনের তলটা যেহেতু আলোকরশ্মিটা যেখানে পড়ছে যেখানটা, তার তলটা যেহেতু অসমান থাকে, তাই এক একটা মানে নিয়মিত প্রতিফলনের আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি আলাদা আলাদা দিকে চলে যায়। এইভাবে একটা চেন হলো, আরও ডিটেল তারপরেরটা এগোলে, তারপরেরটা এগোলে, একটা চেন চলে গেল, দুটো চেন চলে গেল, তিনটে চেন চলে গেল, ঠিক এইভাবে পুরো চ্যাপ্টারটা এগোলে। ইতিহাসের ক্ষেত্রেও তাই, এই সাম্রাজ্যর নাম এই, তার সম্রাটের নাম এই, ড্যাশ, তিনি এই করেছিলেন ড্যাশ, তিনি ওই করেছিলেন ড্যাশ, এত সালে তার একটা যুদ্ধ হয়েছিল, তত সালে ওই যুদ্ধের তিনি জিতেছিলেন অথবা হেরেছিলেন, শত্রুপক্ষ ছিল এরা, এরা দখল করতে এসেছিল, এরা, এদেরকে ইনি হারিয়ে দিয়েছেন, এনার রাজ্যের মূল কাজ এই, মূল কাজগুলো 1 2 3 পরপর পয়েন্ট গেল, গিয়ে চেনটা শেষ হয়ে গেল। মানে কি, ওই পুরো ঘটনাটা স্বাধীনতা আন্দোলনের কোনো চ্যাপ্টার হোক বা যা কিছু, ভূগোলের ক্ষেত্রে সেম, কোনো একটি বিশেষ জিনিস, ভূমিকম্প হোক, আগ্নেয়গিরি হোক, বা চাষবাস হোক, ধান চাষ হোক, চা চাষ হোক, পাট চাষ হোক, পর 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 চেন দিয়ে মানে ড্যাশ দিচ্ছ, পয়েন্ট লিখছো, ড্যাশ দিচ্ছ, পয়েন্ট লিখছো, বাস কমপ্লিট। এবার কি তুমি ভেবে দেখো, যখন ওই খাত এবার সব হয়ে গেছে, পুরো বইটা ওই চেন করা হয়ে গেছে, পুরো এক একটা বইকে কি করতে হবে, এই চেনের খাতায় নামাতে হবে, এটা ডায়াগ্রামের খাতায় নামাতে হবে, ডায়াগ্রাম এর খাতাটায় নামা, এটা হচ্ছে একটা ডায়াগ্রাম, এতে নামাতে হবে। ওদিকে শর্ট কোশ্চেনের খাতা রয়েছে, এমসিকিউ এর খাতা রয়েছে, শর্ট কোশ্চেন শর্ট নোটসের খাতা রয়েছে, ঠিক আছে, পয়েন্টের খাতা রয়েছে, লং কোশ্চেনের খাতা রয়েছে, মিডিয়াম কোশ্চেনের খাতা রয়েছে, পরিকল্পনার খাতা রয়েছে, সঙ্গে এবার যোগ হলো এই ডায়াগ্রামের খাতা বা চেন বলো, মালা বলো, যা কিছু বলো, তার খাতা যোগ হয়ে গেল। তুমি বলো ওই খাতাটা, এবার ওই খাতাটাকে দেখছো, পাশে ওই খাতাগুলো থাকছে, তোমার একটা কোশ্চেন বাইরে যাবে? কোনো কোশ্চেনে কেউ তোমাকে হারাতে পারবে? কোনটা কমন আসবে কোনটা কমন আসবে না সেসব নিয়ে আর কোনো চিন্তা থাকবে? তুমি নিজেই তো পারলে কোশ্চেন তৈরি করতে পারবে, সাজেশন তো অবশ্যই পারছো, সাজেশনের প্রয়োজনই পড়ছে না। তাহলে এই যে পয়েন্টগুলো তুমি বানালে, চেনটা বানালে, একটা জিনিস মাথায় রাখবে, এই চেনটুকু তো ছোট, পুরো চ্যাপ্টারটা পড়তে হচ্ছে না, তুমি জাস্ট ওই চেনটা দেখে নিচ্ছ, হয়ে যাচ্ছে। যে কোনো ফর্মুলার ক্ষেত্রেও তাই, বাংলায় ধরো একটা গল্প, তার ক্ষেত্রেও তাই, গল্পটা শুরু হলো পরপর পরপর পয়েন্ট করছো, ওই যে বাংলার গল্প আর খরগোশ সিংহের গল্পটাকে ভেবে নাও, ওই রকমভাবেই বানিয়ে নেবে, রচনা ওইভাবে বানিয়ে নেবে, পয়েন্ট করে, এইটার পরে এইটা, এইটার পরে এই হচ্ছে, এইটার পরে এই হচ্ছে, ব্যাস। যে কোনো বড় প্রশ্ন, যে কোনো কঠিন পড়া, এই ডায়াগ্রাম বানালে খতম। এবার কি করছো তুমি, নিয়মিত এই শর্টের খাতা, শর্ট নোটসের খাতা, কি বলবো, এই ডায়াগ্রামের খাতা, জাস্ট এই খাতাগুলো সারা বছর দেখো, এই খাতাগুলো সারা বছর দেখো, কিন্তু ওই পয়েন্ট যেন মিস না হয় এটা মাথায় রেখো। তুমি চেনটা বানিয়েছো, অত ছোট করে ফেলেছো, কিন্তু এবার ওই পয়েন্টটাকে যদি মিস করে ফেলো তুমি, তাহলে পরেরটায় যাচ্ছ কি করে? ট্রেনের বগি কাটা মতো হয়ে যাবে। মানে সামনের দিকের বগি আছে, পিছনের দিকের বগি আছে, মাঝখানের বগিটা নেই, মানে ড্রাইভারটা ইঞ্জিন নিয়ে অর্ধেকটা ট্রেন নিয়ে চলে যাবে, বাকি ট্রেন পড়ে থাকবে। এটা যেন না, এই জায়গায় একটা জায়গায় কনসাস থাকতে হবে, পয়েন্ট যেন মিস না হয়। আমি আমার নিজের নিজের ভাষায় লিখেছি, কেউ শিখিয়ে দেয়নি, কোনো জায়গার শেখানো না, আমি নিজের ভাষায় নিজের মতো করে সুবিধা যেটা আমার বুঝেছি আমি সেই পয়েন্টটা লিখেছি। আর বিজ্ঞানের ক্ষেত্রে পাশে পাশে বিজ্ঞান ভূগোল এই সমস্ত ক্ষেত্রে একটু পাশে ছবি ছবি করে করে আমি বুঝে নিয়েছি। এমনকি চেন এটাও হতে পারে যে একটা ছবি এঁকেছো, সেই ছবির গায়ে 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 নিজের বুদ্ধি অনুযায়ী পয়েন্ট করে চেন করে নিয়েছো, ব্যাস, ওটাও ডায়াগ্রাম, ওটাও ডায়াগ্রাম। পার্থক্যগুলোকে নিজের ভাষা মতো পয়েন্ট দিয়ে আলাদা করে রাখো, যেগুলো পার্থক্য আছে, বৈশিষ্ট্য পার্থক্য, বৈশিষ্ট্য তো চেন করছোই, পার্থক্যগুলোকে বিশেষত এরকম চৌকো বক্স করবে খাতার পাশে, ছোট ছোট পয়েন্ট করে জাস্ট বিশেষ বস্তুগুলোকে, মানে বিশেষ পয়েন্টগুলোকে এপাশের জিনিসটার পয়েন্ট 1 2 3 4 ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো, মূল এক কথা একটা শব্দ কি দুটো শব্দে 4টে 5টা পয়েন্ট লিখলে, উল্টো দিকে ডান দিকে কি হলো আর একটা জিনিসের পয়েন্টগুলো পরপর লিখলে, ব্যাস পার্থক্য কমপ্লিট। এইবার কি ওই পয়েন্টগুলো ওই যে একটা দুটো শব্দ লিখে রেখেছো ওটাকেই তুমি বড় করে ভাষা দিয়ে লিখে দিচ্ছ, ব্যাস পুরো পার্থক্যটা তৈরি হয়ে যাচ্ছে। ওকে, toppers task এর এই ক্লাস তাদেরই দেখার জন্য, বিশেষত যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই। তো তোমরা যা মনে করো যদি যে এ ধরনের তোমার বন্ধু বান্ধব যারা আরও দেখলে এই ক্লাসটা দেখলে উপকার হবে, একটু শেয়ার করো তাদের জন্যে। এই একটা কথাই বারবার বলি সকলকে। আর সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য, মানে পরের ক্লাসগুলো অ্যাটেন্ড করবার জন্য। লাইভ ক্লাসও থাকবে তার মধ্যে, এবার থেকে তো সমস্ত সাবজেক্টের মানে ক্লাস তো থাকছেই, তার মধ্যে মধ্যে লাইভও হবে। আর সাবস্ক্রিপশন একটু বাড়লে কি হবে, লাইভগুলো বেশি পরিমাণে দিতে পারবো। আর তোমাদের সমস্যা যেটা, যে কারুর হোক, যেটা নিয়ে তোমার মনে হচ্ছে পড়ায় কোনো সমস্যা আছে, সেইটা কমেন্টে লিখে জানাও যে আপনি এইটার ওপরে একটা ক্লাস নিন, আমি অবশ্যই সেটার উপর ক্লাস বেশি নজর দেবো, আমি সেটার উপর ক্লাস করব। তো এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ক্লাস নিলাম, গল্প করলাম, আড্ডা দিলাম। সামনের ক্লাসে খুব ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছি। তো এখনকার মতো ক্লাস এই পর্যন্ত। তোমরা ভালো করে পড়াশোনা করো, সবাই ভালো থাকো। দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।